Class ten Santra publication new update ভৌতবিজ্ঞান এই বইটার পরিবেশের জন্য ভাবনা এই অধ্যায়ের অনুশীলনী উত্তরের এই পর্যন্ত করে দিয়েছি। আজকে করব সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী থেকে। এক নম্বর, ওজোন স্তর সৃষ্টি হয় কিভাবে? উত্তর পেজ নম্বর তিন, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, ওজোন স্তর ধ্বংসের দুটি ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। উত্তর পেজ নম্বর চার, একেরটা আর দুইয়েরটা লিখে দেবে। নেক্সট প্রশ্ন তিন নম্বর, গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী গ্যাসগুলির নাম লেখো। উত্তর পেজ নম্বর পাঁচ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন চার নম্বর প্রশ্ন, বায়োগ্যাস কাকে বলে? উত্তর পেজ নম্বর সাত, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, কোনো জ্বালানির তাপন মূল্য বলতে কি বোঝায়? কয়লা ও ডিজেলের মধ্যে কোনটির তাপন মূল্য বেশি? উত্তর পেজ নম্বর ছয়, এইখান থেকে এই পর্যন্ত জ্বালানির তাপন মূল্য, আর কয়লা ও ডিজেলের মধ্যে কার তাপন মূল্য বেশি এখানে দেখে নেব, ডিজেলেরই তাপন মূল্য বেশি, তাহলে লিখবে ডিজেল। ডিজেলের চুয়াল্লিশ হাজার আটশো আর কয়লার বত্রিশ হাজার পাঁচশো থেকে চৌত্রিশ হাজার। নেক্সট প্রশ্ন ছয় নম্বর, ওজোন স্তর ধ্বংসে এনও, এনও টু এবং সিএফসি এর ভূমিকা আলোচনা করো। উত্তর এটা অভিনবর এই বইটাতে ভালো করে দেওয়া আছে, এই বইটাতে দেখাবো। পেজ নম্বর তিন, সিএফসির ভূমিকা এইখান থেকে এই পর্যন্ত লিখবে, আর এনও, এনও টুর ভূমিকা এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন নেক্সট সাত নম্বর, গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাসে কি কি উপায় অবলম্বন করা যেতে পারে তা সংক্ষেপে লেখো। উত্তর পেজ নম্বর পাঁচ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, নেক্সট আট নম্বর, ভবিষ্যতে পরিবেশের উপর বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাবের উল্লেখ করো। উত্তর যে কোনো দুটি লিখবে, এক নম্বর আর দু নম্বর, তিন নম্বরটা দিয়ে দিলাম। নেক্সট প্রশ্ন, নেক্সট নয় নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরের চাপ সবথেকে বেশি, কারণ সহ লেখো। উত্তর পেজ নম্বর দুই, উত্তরটা হবে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার লিখবে, লেখার পর লিখবে কারণ, কারণ বলে পেজ নম্বর একে চলে যাব। পেজ নম্বর একের এইখান থেকে এই পর্যন্ত লিখবে, লেখার পর আবার পেজ নম্বর দুইয়ে চলে যাব। পেজ নম্বর দুই থেকে এই লাইনটা লিখবে, ভূপৃষ্ঠের সমতল বরাবর বায়ুস্তর সবচেয়ে ভারী হওয়ায় ভূপৃষ্ঠের সমুদ্রতল বরাবর বায়ুর চাপ সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কি? উত্তর পেজ নম্বর ছয়, স্থিতিশীল উন্নয়নের ধারণা, এইখান থেকে এই পর্যন্ত। এগারো নম্বর, কয়লা খনির মিথেন ও মিথেন হাইড্রেট আহরণ পদ্ধতি সংক্ষেপে উল্লেখ করো। উত্তর পেজ নম্বর সাত, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত লিখবে, লেখার পর এই লাইনটা লিখবে আর এইখান থেকে এই পর্যন্ত লিখবে। নেক্সট প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, মিথেন হাইড্রেট কি? উত্তর এইখান থেকে এই পর্যন্ত মিথেন হাইড্রেট। নেক্সট প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন কি? উত্তর, পেজ নম্বর পাঁচ, গ্লোবাল ওয়ার্মিং, এটাই বিশ্ব উষ্ণায়ন, এখান থেকে এই পর্যন্ত। তো আজকে এই পর্যন্তই। এরপর নেক্সট অধ্যায় নেক্সট ভিডিওতে। ভালো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।